এই স্যারের দিকে তাকাও, স্যারের দিকে তাকাও।
আর যারা জাম্প অর্থাৎ হাই জাম্প, লং জাম্প তারা আগে উৎসাপন করবে।
বল ফেকবেন তারা আমাকে খেয়াল করেন কিভাবে ফেলবেন। ও ফাইন ফাইন ফাইন, হাতালি হোক।
দুই দুই এখন দুই, এখন দুই নাম্বার ফেকবে, দুই নাম্বার।
ওর পিছে আবার দাঁড়াইবো। মারো মারো।
এখানে আসো, জুড়ে দাও, একের জুড়ে।
আর যাও না খাবার।
হ্যাঁ সুন্দর,
হুম, ছোট হয়ে গেছে।
হ্যাঁ সুন্দর সুন্দর দেখছি তালি। তুমি আবার পিছনে দাঁড়াও। আরে সাবাস, হ্যাঁ কিচ্ছু হয় নাই, ফেকো ফেকো, সাবাস।
ওই স্যার দশ দেন, দশ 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 দেন, দশ
এখন দেবেন দশ,
এগারো না, আগেরটা ফেঁকে নাই ধরে কাটা।
ও
এগারো এগারো
এগারো।
ওই লাইনে মারছেন একবার,
হুম, যাও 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 যাও,
হ্যাঁ ভালোবাসা ভালোবাসা বেরো। আমা আমিও এত হানি দিয়ে পারবো না, তুমি যত হানি দিছ।
ওই যাওয়ার পিছিয়ে দাঁড়াও,
বারো বারো বারো।
সিরিয়ালে দাঁড়াও পিছিয়ে।
সুন্দর, ভেরি গুড। এই মোরগ লড়াই, তোমরা কিন্তু এখনো কিন্তু ওখানে যাও নাই, আমি যা দেখতে পারতেছি। মোরগ লড়াই ক্লাস ফোর এবং ক্লাস ফাইভ, মোরগ লড়াইয়ের জন্য তোমরা চলে যাও।
দাও দাও দাও, মারো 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 মারো।
আরেকটু সামনে আসো।
হ্যাঁ এই তো হয়ে গেছে।
নাতি নাম তো নাতি থেকে
আবার হুকা।
আরেকবার ফেকবা
যাও পিছনে যাও,
এই যে প্রথম পাঁচটা রাখেন, প্রথম পাঁচটা যেগুলো বেশি গেছে ওই পাঁচটা দিতে পারছি আবার, বাকিগুলো রাখলাম।
দাদু, আরেকবার ফেকবা নাকি?
দূরের গুলি, দূরের গুলি।
এক কার নম্বর এক
এই রোল নাম্বার, রোল নাম্বার এক কার?
এই যে
এই যে আপনি এক
এই যে রোল নাম্বার এক, বলটা হাতে নাও। দাদু
অন্যদিকে তাকাই দিছে।
মারো, আরেকবার মারো, জোরে মারো এবার।
হাইছে রে,
সাবাস।
হুম, জেরিন আসো।
এই কমলে কিন্তু কমায়েন না, যদি কমে কমায়েন না, হ্যাঁ কমলে কমাবেন না।
কমলে কমাবেন না।
নাম্বারটা খেয়াল রাখেন।
সবার উপরে কে আছে? রোল নম্বর কত?
দুই আছে,
সবার উপর রোল নাম্বার দুই আছে, বুঝতে পারতেছি।
আসো জেরিন আসো।
এখন কিন্তু রোল নাম্বার দুই মারবো।
অনেক জোরে মারো, এদিকে আসো, ওদিকে আসো, জোরে জোরে জোরে।
শাহিন স্যার, শাহিন স্যার আমার এখানে তো ছিল,
এই তো আসতে দিলে কে? হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এখানে ছিল শাহিন স্যার। এটা দুই দুই, কিছু করার নাই।
একবারে জোরে, সুন্দর করে মারবা। এদিকে আসো, জোরে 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 জোরে। ভয় পেয়ে গেছে, ভয় পেয়ে গেছে।
আরে ভয় পেয়ে গেছে, ভয় নাই, ভয়ের কিচ্ছু নাই, সমস্যা নাই। এই তিন কার তিন,
এই যে না,
মারো
কাছে যাও, কাছে যাই মারো।
জোরে।
সাবাস।
সুন্দর। ওই বাড়ছে নাকি দেখেন তো?
তিন নাম্বার কমছে।
বাড়ে নাই, আচ্ছা ঠিক আছে।
আসো এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও। চার কে চার এখানে সেখানে কমান্ডার। আজকের মতো ফাঁকা শেষ।
এই যে নেন, যান।
এখানে আসো, এই যে এখানে দাগের এখান থেকে মারো। হ্যাঁ সুন্দর,
খুব মজা হয়েছে।
কয়জন ক্লাস করে শেষ?
এইবার খাদিজা, ওই যে নেন,
দূরে মার, আস্তে মারলে কাম না। ধরো
হ্যাঁ জোরে মারো।
আস্তে আস্তে। খাইছে রে।
আহারে
তো তুমি তুমি কই দেবো না।
ও তোমার সে।
যাও।
আসো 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 আসো, মারো মারো,
ধরো ধরো ধরো, বল ধরো। পরের জনকে নেশাই নেশাই।
এই তোমরা যারা মোরগ লড়াইতে খেলবা তারা চলে যাও।
যাও যাও, এদিকে আসো, এদিকে আসো।
এমনি নাই, এমনি না।
বিরিয়ানি খাই মারছো রে, সকালে আজকে বিরিয়ানি খাওয়াই দিছো ওরে।
চার নম্বর কত?
আপনি আপনি কয় নম্বর?
হুম
সাত নম্বর, সাত নম্বর।
হুম মারো।
এরপরে প্রস্তুত থাকবে, এরপরে প্লে গ্রুপ বালক, টেনিস বল লিখতে প্লে গ্রুপ বালক, তোমরা লাইন ধরে যাও।
আট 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 নম্বর কার?
আপনার খেলা শেষ। আট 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 নম্বর। এই যে আট, ওটাও বল নাও। আর কাছে যাও।
হ্যাঁ হ্যাঁ
এই আট নম্বর, নয় নম্বর,
ও তো দাঁড়ানো নি, দাঁড়াইবা ডাকো না ডাক্তারে।
দশ, নয় গো নয়,
দুই হাতে মুছে না কিন্তু দাগ, দাগ, হ্যাঁ দাগ মুছে না।
এই যে দশ, দশ মারেন, দশ।
ওখানে যে মারো,
আসো আসো।
নয় নাম্বার নয়, দেখেন তো বাড়ছে কমছে নি?
এই যে এগারো,
এই বাড়ছে না কমছে? আচ্ছা তাহলে দরকার নাই।
কমছে, বাড়ে নাই।
দশ, দশ কে
এই যে এগারো, দশ মারছে।
এগারো, এগারো,
এই যে
এগারো,
এগারো।
এগারো মারো।
এখন এগারো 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 খেলতেছে, এগারো।
বাহ, ফাইন।
হুম আসো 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 আসো, এখানে আসো।
আচ্ছা ভাই ভালো গেছ, বাসায় বেশি বেশি খাইবে।
বারো কই? বারো, বারো কই?
বারো রেডি।
আসেন বারো,
এই যে নেন।
জলদি করেন। হ্যাঁ ঠিক আছে।
সুন্দর, সাবাস, কামা নাই।
Last final.
তেরো নম্বর আছে নাকি? আর কেউ আছে?
আর কেউ নাই, আর কেউ নাই তো।
আর কেউ আছে? আই নাই, আর কেউ নাই। আছে, রেজাল্ট করে বলেন।
হ্যাঁ
রেজাল্ট আমরা এখান থেকেই দেখতাছি, রেজাল্ট হয়ে গেছে।
এই যে স্যারের কাছে দাঁড়াও, স্যার ই করবো, দাঁড়াও।
ফিতালো ফিতালো।
মাপন লাগবো না স্যার, এই যে দেখেই তো বোঝা যাইতাছে, মাপন লাগবো না, খালি ফার্স্ট সেকেন্ড থার্ড লিখে নিয়ে আয়।
এই যে,
কেনা কেনা
এই প্লে গ্রুপ ভালো,
এই যে দুই, দুই, এই যে দুই স্যার, এই যে দুই, দুই ফার্স্ট হয়েছে।
দাঁড়া দাঁড়া দেখে।
একে সেকেন্ড। আরে ভাই, এক এক নম্বরে সেকেন্ড, এক নম্বরে সেকেন্ড, দুই নম্বরে ফার্স্ট।
এই এই কাট। এক নম্বরে ওইটা কাগজে লেখে।
এই যে দুই নাম্বার,
প্লে গ্রুপ বালক যারা
হ্যাঁ, এবার এই সরেন, এই আপনারা সরেন, আপনারা সরেন, আমার
এটা থার্ড।
করবে তারা চলে আসো।
দেখার দরকার ওইটা নাই, ওইটা নাই, এই তিনটা এই সরেন, আপনি একটু সরেন, সরেন।
প্লে গ্রুপ বালক। এইটা দুইটা মাপা দরকার। ওইটা ওইটা
তোমার, তুমি ফার্স্ট হইছো।
কে দুই? এই এই দুটো রে।
হ্যাঁ হ্যাঁ ফার্স্ট হইছো তুমি।
এই না, এই এই আরে ধরুন বাবু, এই থার্ড, এই যে এই সবাই দেখেন, ঠিক আছে, এটা থার্ড।
ওর নাম লিখবেন না স্যার? হ্যাঁ হ্যাঁ এটাই থার্ড।
ওকে ওকে, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে।
পরে কিছু করে পারবেন, খবরদার।
হুম
মাপলে মাপার কোন মাপ দরকার নেই। কত নম্বর রে?
এখান দাঁড়াও।
দেখেন দশ নম্বর।
হুম হুম জেরিন ফার্স্ট হইছে <laughs> দুইয়ে।
চলো চলো চলো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ
এখন আপনি ওইটা সাইজ করেন গা, যান, খেলা শেষ।
আর কোন প্লে গ্রুপের স্যার খেলা আছে? রোল নম্বর এক আসো।
এই যে এই যে দুই স্যার,
রোল নম্বর দুই কই? রোল নম্বর দশ কই? রোল নম্বর এক। এই রোল নম্বর এক, দশ। তুমি কি দুই না? এই তিনজন।
এই তিনজন, এই তিনজন।
তুমি হলো।